সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তেলিয়ামুড়ায় বিজেপি দলের নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন মণ্ডল কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
তেলিয়ামুড়া মন্ডল কার্যালয়ে স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে নবনিযুক্ত মণ্ডল সভাপতি অচিন্ত্য ভট্টাচার্যকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে তেলিয়ামুড়া মণ্ডলের অন্তর্গত প্রতিটা মোর্চার সভাপতি, সাধারণ সম্পাদক সহ দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে বরণ করে নেন। অনুষ্ঠানে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় আশা প্রকাশ করেন, আগামী দিনে অচিন্ত্য ভট্টাচার্যের সুদক্ষ নেতৃত্ব এবং দলীয় সকল স্তরের কর্মকর্তাদের সহযোগিতায় তেলিয়ামুড়া মণ্ডল ক্রমান্বয়ে শক্তিশালী হবে এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবে।
আজকে অচিন্ত্য ভট্টাচার্য বাবু মণ্ডল সভাপতি হিসাবে তার দায়িত্বভার আনুষ্ঠানিকভাবে আজকে গ্রহণ করলেন এবং মণ্ডল কমিটি, আমাদের জেনারেল সেক্রেটারি, সাধারণ আমাদের সহসভাপতিগণ, আমাদের মোর্চার সভাপতি, সম্পাদক থেকে শুরু করে 7টি মোর্চার প্রত্যেকেই আজকে আমাদের নতুন মণ্ডল সভাপতিকে ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিয়েছেন। প্রত্যেকের মধ্যে খুশির আবহাওয়া রয়েছে। আমরা প্রত্যেকেই খুশি। আমরা আশা করব আগামী দিনে ওনার সুদক্ষ নেতৃত্বে তেলিয়ামুড়া মণ্ডল সংগঠন আরও মজবুত হবে এবং 28-এর নির্বাচনই আমাদের লক্ষ্য।